কাশফুল নামটা শুনলেই মনটা কেমন যেন নরম হয়ে যায়। আরে এরা কারা, কোথা থেকে আসলো এখানে? আপনি এখনো আসেন নাই কাশফুল দেখতে? আমার দেখা বাংলাদেশের ওয়ান অফ the best কাশফুল বাগান এটি। চলেন কাশফুল বাগানের ভিতরে যাই, একটু লাড়াচাড়া দিয়ে আসি এবং আপনারা কিভাবে আসতে পারেন তার জন্য সুন্দর একটি ভ্রমণ গাইড দেব। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? ঘুরে ফিরে খাই গ্রামগঞ্জে যাই। আজকে ঘুরতে চলে আসছি আকোটের চর কাশফুল বাগানে। এখানে অনেক দর্শনার্থী আসে। বর্তমানে বাংলাদেশের একটি ভাইরাল টপিক হিসেবে পরিচিত পেয়েছে এই কাশফুল বাগানটি। তো এই বাগানটি আমি ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিও শুরু করা যাক। সকাল ৮টা, আমরা এখন আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। সকালের নাস্তা শেষ করে বাইকে তেল ভরে আমরা আমাদের যাত্রা শুরু করছি। সকালের পরিবেশটা খুবই সুন্দর ছিল, সব কিছু নিরিবিলি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বেউথা চলে আসি। বেউথা সবাই বাজার করতেছিল, যেটি দেখতে খুব ভালো লাগতেছিল। আর বেউথা ব্রিজের পরিবেশ সবসময় সুন্দর, কিন্তু এখন মানুষজন না থাকায় পরিবেশটা একটু ঠান্ডা থাকায় আরও বেশি ভালো লাগতেছিল। অবশেষে আমরা আন্দারমানিক ঘাটে এসে পৌঁছাইছি। আর এটা মানিকগঞ্জ থেকে আমাদের আসতে সময় লাগছে 40 মিনিট। এখান থেকে আমরা ট্রলারে করে ওই পার যাবো, তার পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কিভাবে যেতে হবে। এই ট্রলারে করে আমরা আন্দারমানিক ঘাট থেকে এবার আসছি। আর এই ঘাটের নাম হচ্ছে হরিণা ঘাট। এখান থেকে আমরা যাবো আকোটের চরে।
আসতে পারি নামেন মিয়া, এনে উঠা যাবে না,
তাই না যায়?
ভাঙ্গা পড়ুম বা। এ দেখছেন না কি?
ওয়াও, জোস একটি ব্রিজ পার হইলাম আমরা, কাঠের ব্রিজ। খুবই সুন্দর ছিল, বৃষ্টি ঘুরি ঘুরি খুবই ভালো লাগলো। তো আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে জার্নিটা খুবই প্যারা হবে, কারণ হলো চরের ভিতর দিয়ে যাইতে হবে, মানুষের কাছে জিজ্ঞেস করে যাইতে হবে। তবে আপনারা যদি আসতে চান, আমরা যেভাবে দিক নির্দেশনা দেই সেভাবে আসবেন।
পদ্মা নদী পার হয়ে আমরা আসছিলাম হরিণাঘাট। হরিণাঘাট থেকে আপনারা আসবেন পাটগ্রাম বাজার। পাটগ্রাম বাজারে আছে একটি কুদারা খেয়াঘাট। খেয়াঘাট পার হয়ে আসবেন নটাখোলা বাজার। নটাখোলা বাজার থেকে আসবেন হলো ভগবানপুর চর বাজারে। এখান থেকে আমরা এখন যেভাবে যাই সেটিও আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিও কন্টিনিউ করি। ভগবানপুর খেয়াঘাট পার হয়ে আমরা এখন যাচ্ছি কবিরপুর খেয়াঘাট। আর ওইখান থেকেই ট্রলারে করে নদী পার হবো। নদী পার হয়ে আমরা চলে যাব সিএমবি খেয়াঘাট, ঠিক আছে? সিএমবি খেয়াঘাটের পরেই কিভাবে আমরা যাই সেটা তো আপনাদেরকে দেখাবো। তবে আমরা যেভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি সেভাবে যদি আপনারা আসেন মানিকগঞ্জ থেকে এবং ঢাকা থেকে আসলে আপনারা কিভাবে আসতে পারেন সেটাও আমরা ভিডিওর লাস্টে বলে দেব। কবিরপুর খেয়াঘাট থেকে আমরা দীর্ঘ 1 ঘন্টা 20 মিনিট ট্রলারে আসার পরে আমরা চলে আসছি বিল্লালের খেয়াঘাট। তবে মানে জার্নিটা একটু বিরক্ত লাগছে। আমরা ওই যে আন্দারমানিক ঘাটে ট্রলারে চড়ছি এবং এখানে পরবর্তীতে মানে একাধিকবার ট্রলারে ওঠার কারণে সময়টা দীর্ঘ হওয়ার কারণে একটু বিরক্ত লাগছে। আর আমরা এখন সিএমবি ঘাটের সামনেই যাচ্ছি। সিএমবি ঘাট থেকে কিভাবে যাব সেটা আপনাদেরকে দেখাবো। টেপাখোলা বাজার থেকে আমরা চলে আসছি চরভদ্রাসন, এবং চরভদ্রাসন থেকে আসছি হলো মণিকোঠা বাজার। আর মণিকোঠা বাজার থেকে বাম পাশ দিয়ে একটি ইটের নতুন রাস্তা গেছে, ওই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি আকোটের চরে। তো আমরা যেভাবে বলছি এভাবে আসবেন, না হলে কিন্তু আসতে পারবেন না, রাস্তাগুলো অনেক হিবিজিবি। ঘুরতে ঘুরতে ফাইনালি কিন্তু আমরা চলে আসছি কাশফুল বাগানে। এই বাজারে ওই পাশে মোটরসাইকেল রেখে এখন আমরা কাঠের একটি সাঁকো, কাঠের বলতে বাঁশ দিয়ে দিছে, বাঁশ ও কাঠের মিশ্র সাঁকো। তো আমরা এখন বাগানে যাচ্ছি। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে আমরা আপনাদেরকে সঠিকভাবে দেখাতে পারবো, আর যদি না থাকে তাহলে তো দুঃখজনক। আজকে এলো মানে বাধা পাইতেছি সব জায়গায়, সকাল থেকে এই ঘোড়া লাগতে খাইছি, আবার এখানেও বাইজা গেল। তো এখানে অনেক ভাই ব্রাদার আছে, তারাও খুব খুশি ঘুরতে আসে।
এই তো ভাই, ভালো আছেন না?
আইছেন কোথায় ভাইয়া?
আমরা আসছি মানিকগঞ্জ থেকে। আপনাদের বাসা কি এখানেই না?
ও হ্যাঁ, না ভাই, আমাদের বাসা কৃষ্ণপুর হাট, কৃষ্ণপুর। হ্যাঁ ভাইয়া, আমরা দুই বন্ধু আইছি।
কৃষ্ণপুর থেকে আসছেন। কয়জন আছেন আপনারা? দুই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো ভালো লাগতেছে না? তো সবাই এখানে আনন্দ করতে আসছে। যদি বৃষ্টি না হয় আনন্দটা হবে, আর যদি বৃষ্টি হয় তাহলে আনন্দে ঘিরে এলে দেবো আর কি। কাশফুল বাগানটা এতটাই বড় যে অনেক দর্শনার্থী আসে। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা আছে, আমি একটু তাদের সাথে কথা বলবো, দেখি তারা কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে আসছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আমরা আসছি মনিকোঠা থেকে।
মণিপুরা থেকে। আপনারা দুজন আসছেন না আরো কেউ আসছে?
না, আমরা দুইজনে আসছি।
দুজন আসছেন।
হ্যাঁ,
তো আপনারা এই যে ফার্স্ট টাইম আসছেন নাকি আগেও আসছেন?
আমি মানে আগের বছর আসছিলাম, দুই তিনবার আসছি, খুবই ভালো লাগছে। আবার আসলাম এই বছর প্রথম আসলাম।
আপনি এবছর প্রথম আসলেন।
হ্যাঁ, আমি এই যে ফার্স্ট।
তো এখানে কি মানে আপনার ছবি তোলা নিয়ে আসছেন না ভিডিও করে নিয়ে আসছেন না ঘুরতে আসছে?
দুইটাই, ছবি তোলারও আর ঘোরারও আর পিক তোলারও।
দুইটাই, তিনটাই।
ঠিক আছে, আসেন। আসলে মেয়ে মানুষ ছবি তোলা একটু বেশি পছন্দ করে, আর কাশফুল যদি হয় তাদের প্রতি, কাশফুলের প্রতি তাদের একটা দুর্বলতা আছে, ঠিক আছে না? এটা স্বাভাবিক, অনেকেরই দেখি সব জায়গায় কাশফুল, গোলাপ ফুল বলেন, গাঁদা ফুল বলেন, মানে ফুলের প্রতি মেয়েদের একটা দুর্বলতা আছে, এটা স্বাভাবিক। তবে আমরা যদি আবহাওয়া ভালো থাকে ড্রোন ভিউতে আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারবো। চলেন যাই, আমরা উপভোগ করি এবং আপনাদেরকে দেখাই। অবশেষে আমি চলে আসছি সে কাঙ্ক্ষিত স্থান কাশফুল বাগানে। বাগান বলি, চর বলি, আকোটের চর বলে অনেকেই এই স্থানের নাম। তো জায়গাটা খুবই সুন্দর, ফুল, অনেক ফুল এখানে, অনেক দর্শনার্থী আসছে। তো সম্পূর্ণ আমি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তবে এখানে আসার পরে আমার ভিতর থেকে একটু ভালো লাগতেছে, তো আমি ঘুরে ফিরে দেখি এবং আপনাদেরকে দেখাই।
আজকে আমরা যে আকোটের চর কাশফুল বাগানে ঘুরতে আসছি, এটি ফরিদপুর জেলার সদরপুর উপজেলায় অবস্থিত। তবে এখানে আসার জন্য আমরা সঠিক কোনো ইনফরমেশন পাই নাই। আমরা ফেসবুকে একটা ভিডিও দেখছি, চলে আসছি। তো ভিডিও যারা বানায় তারা সঠিক ইনফরমেশন দিয়ে দিলে অন্যদের আসতে সুবিধা হয়। তো বরাবরের মতো আজকেও আমার সাথে যে সজীব ভাই ছিল, সজীব ভাই তো ঘুরছে, প্রচুর ঘুরছে। সজীব ভাইয়ের কাছে আজকের অভিজ্ঞতা একটু শুনবো এবং ঘুরে কেমন লাগছে। এপাশে আসেন, ঠান্ডা এপাশে ভালো। তো এই যে আজকে যে আসলেন, কেমন লাগছে আপনার?
না মানে রাস্তায় যতটুকু ভোগান্তি পোহাইছি, কষ্ট হয়েছে, এখানে আসার পরে ভালো লাগতেছে। অনেক গরম, তারপরে ওই যে ঘামাই গেছি, কিন্তু ফুলের মাঝখানে আসলে একটা প্রশান্তি কাজ করে। কিন্তু আমরা যদি প্রপার লোকেশনটা পাইতাম, যাদের ভিডিও দেখে আসছি প্রপার লোকেশনটা আমরা পাই নাই, এই জন্য আমাদের অনেক ঘুরে কষ্ট করে এখানে আসতে হয়েছে। 4 থেকে 5 ঘন্টা সময় লাগছে আমাদের এখানে আসতে। মানিকগঞ্জ থেকে সকাল ভোরে রওনা দিছিলাম। তো আমি চাই যারা ভিডিও করেন প্রপার লোকেশনটা দেন, যাতে সবাই এখানে খুব ইজিলি আসতে পারে। আর ফুলটা হচ্ছে কি, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আমি মনে করি যে যত বড় কাশফুল বাগান আছে তার মধ্যে এটা বেস্ট, মানে অনেক বড়। আর যদি রোদ থাকতো তাও ঘুরে আর একটু ভালো লাগতো, কারণ অনেক বৃষ্টি, যে নিচ দিয়ে কাদা ভিজা ভিজা আসছি, জানি না যাওয়ার পরে জ্বর আসবে কিনা। সো আপনারা সবুজ ভাইয়ের ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন, আপনাদেরকে সবুজ ভাই সুন্দর ভিউটা অলরেডি ড্রোন শটের মাধ্যমে দেখাইছে, আর ইভেন এখন যা যা আছে সেগুলো আপনাদেরকে দেখাবে। আমি একটু যাই উপাসটা ঘুরে আসি আলাদাভাবে।
না না, বিষয় হয়েছে যা দেখাইছি, আর বেশি কিছু দেখাবো না, ভিডিও এখানে শেষ করবো। তার আগে একটি কথা বলে নেই, সেটি হচ্ছে আপনারা যারা আসতে চান, আমি যেভাবে আসছি এভাবে আসলেও আসতে পারেন, সঠিক ইনফরমেশন দেওয়া আছে। তবে ঢাকা থেকে যারা আসতে পারবেন, গুলিস্তান থেকে মৈনটঘাট আসবেন, মৈনটঘাট থেকে নদী পার হয়ে এবার আসবেন। এবার আসার পরে আপনারা সদরপুর আকোটের চর যে কাউকে বললেই দেখিয়ে দিবে, আপনারা আসতে পারবেন। আর যারা মানিকগঞ্জ থেকে ভাই ব্রাদার আসবেন তাদেরকে বলবো পাটুরিয়া ঘাট হয়ে আপনারা ফরিদপুর হয়ে আসবেন, তাহলে এখানে সঠিকভাবে এবং ভালো মতো এসে উপভোগ করতে পারবেন সময়টা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। ও আরেকটা কথা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।